নমস্কার, welcome back to my channel, it's Tanusree. সুন্দর দুইটি লালপরির সাথে আজকে আমার ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও ব্লগটি শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক। এটা লেডি ইন রেড ভ্যারাইটির একটি জবা। আর দেখুন ফুলের সাইজ কিন্তু অনেক বড় হয়েছে, কারণ কিছুদিন ছোট ছিল, রিপোর্টিং করে দেওয়ার পরে মানে গাছটাকে নতুন করে আবার প্রতিস্থাপন করার পর থেকে গাছের গ্রোথ অনেক সুন্দর হচ্ছে। গাছের মাটি আমি কিভাবে বানাই সেটার ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। গাছ কিভাবে রোপণ করি সেটার ভিডিও আমি দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। এক ভিডিওতেই সব কিছু দেখানো হয়েছে। আর মাটি কীভাবে বানাই সেটা দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিয়েছি। আপনারা যদি চান তাহলে আমি আপনাদের জন্য একটা ভিডিও করে রাখবো ছোট্ট করে। সামনেই ফুটেছিল দুইটা গোলাপি থোকা, আর পাশে ছিল একটি কমলা থোকা। এই যে দেখুন উকি দিচ্ছে সে। আর ফুলটা কিন্তু অনেক ছোট হয়েছে সাইজে, যেহেতু শীত চলে আসছে। এগুলো দেশি ভ্যারাইটির জবা, শীতের সময় কিন্তু ফুটবেই না বলতে হয়। দেখবেন এক মাস পরে ছাদ বাগানে কোনো ফুলই থাকবে না, শুধু পুনে ভ্যারাইটি আর অস্ট্রেলিয়ান ভ্যারাইটি ছাড়া কোনো ফুলই আমি পাবো না। অ্যাডেনিয়ামও থাকবে না হয়তো সে পর্যন্ত। আর এই যে দেখুন দুইটা হলুদ জবার কড়ি, এটা থোকা ফুল, গতকাল আগামীকালকে ফুটবে আর কি। আর আগামীকাল আমি বলবো, গতকালকে দুইটা কড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেইটারই ফুল কি এমনই তো হবে তাই না। আর এই যে দেখুন একটা গোলাপি জবা, এটা পাঁচ পাপড়ি দেশি ভ্যারাইটির, সাইজ কত ছোট হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই পাশে আছে আরেকটি সাদা জবা, এটা সাইজও ছোট হয়ে গেছে। দেশি ভ্যারাইটির জবাগুলো এখন থেকে সাইজ ছোট হতে হতে কিছুদিন পরে সব পাতা হলুদ হয়ে পড়ে যাবে, কারণ শীতকাল ডরমেন্সি পিরিয়ড, মানে জবা গাছের ঘুমের সময়, শুধু বিদেশি ভ্যারাইটিগুলো বাদে সব জবা গাছই তখন ঘুমিয়ে থাকবে, কোনো ফুল দিবে না। আবার মার্চ থেকে অনেক ফুল পাবো, মানে ফেব্রুয়ারির লাস্ট থেকেই ফুল দিতে শুরু করবে, কারণ তখন গাছটা রিপোর্টিং করা হয়ে যাবে, ডাল প্রুনিং করে দেওয়া হবে, ডাল নতুন ডাল বেরোবে, তখন ফুল নিয়ে নিয়ে গাছগুলো বের হবে। আর আমার হাজব্যান্ড ফুল তুলে নিচ্ছে, যেহেতু আমি ফুল তুলি না এখন আর, আর শরীরটাও ভালো না, আপনারা সকলেই জানেন। আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, এখানে সব কিছু ভালোভাবে হয়ে যায়। এখানে কমলা থোকা জবাটাও ছিঁড়ে নিল আর লাল জবা। তো আমার ফুলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এখানে বাগান বিলাস আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কি আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। কি ঠিক তো? হ্যাঁ, সবাই সুস্থ।